সে গো। ওটা গাইস কি দেখলাম আমি, নখ হয়ে পড়ে রয়েছে, আর আমি কিল চুরি করাম, কিল চুরি করছি। যেহেতু গাইস কিল একটা করছি, সেহেতু গাইস একটা কাজ করি, চ্যালেঞ্জ করি আজকে আমরা। শুধুমাত্র আজকে আমরা Xm eight দিয়ে পুরো ম্যাচ খেলার চ্যালেঞ্জ করে ফেললাম। আজকে আমরা এনিমি খুঁজে খুঁজে Xm eight দিয়ে এনিমির বিচি মাথার মধ্যে লাগাই বেটা, শুধুমাত্র মাথার মধ্যে। তাহলে গাইস বুঝেন আমার কি পরিমাণ খেলা বাড়ছে। তো গাইস বাদ দেন, এনিমি আসুক, একটা করে গগ্গ দিয়ে একবার মাথার মধ্যে যা লাগবো। এনিমি গাইস আহে না কেন? কই এনিমি ঘরের ভিতরে কই থেকে এলো এনিমি? ও গাইস লবিতে যাওয়ার সময় হয়ে গেছে। আরে বাটা আমি না, এনিমি যাবো লবিতে।
একটা পুরো প্লেয়ার কখনো লবিতে যায় না।
সে আর পাঠায় এনিমিদেরকে। হেডশট মিস্টেক হতেই পারে, আবার শুট হেডশট। হালার বহালার এত গগ্গা মারলাম তোমার না কেলে লেগে ওরে গাইস পিচের মধ্যে লাগাইতে হইব। শুট মরস কিল লেগে। দেখছেন গাইস মাথার মধ্যে লাগানোর চেষ্টা করলে মরে না, বিচির মধ্যে একটা গা মরছি, পরে ঠিকই মরছি। হাই রে এনিমি। তো গাইস যাই হোক বাদ দেন, সামনে একটা এনিমি দেখতে পাচ্ছেন আপনারা। ওরে এখন মাথার মধ্যে লা মাথার মধ্যে গেছে আমি লাগাবো না, মাথার মধ্যে লাগানোর চেষ্টাও করবো না, অনলি অন বিচির মধ্যে লাগাইতে হইব। ও গাইস আমার দেহে নাই, তেল হেড লাগানোর চেষ্টা করতে পারি, হেড লাগছে গাইস দেখছেন, এইটু লাগছাল, ওই রকম লাগাচ্ছে না লাগাই বালা বাল আর দুর্নাম কামাই। তো গাইস বাদ দেন, তাও তো মারছি। চিপার মধ্যে গাইস নেমে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি ফুল ড্যামেজ খাওয়া। তাও গাইস এতগুলা শুট দিলাম, হায়রে হোক তো এনিমি। এ কাম হারছো না আর এনিমি। আমার কিল কিল লাগে তুলতে হইব, কিল তুলে হালছি। তো গাইস আপনারা কি দেখছেন, শুধুমাত্র Xm eight দিয়ে আমি চারটা কিল করে হালছি, জীবনে জানা তাই। তো গাইস যাই হোক, ও গাইস মাথা বের করছে, মাথার মধ্যে এই যে বাল মাথার মধ্যে লাগানা, মাথার মধ্যে লাগানাম বাদ। ও গাইস আপনারা যখন একটা এনিমি মারবেন অবশ্যই মাথার মধ্যে লাগাবেন আমার মতো, বলে যা লাগছে এটা কাউরে বলার দরকার নাই। তো গাইস যাই হোক, আমার গাইস দেখতে পাচ্ছেন গুলি করতেছে, এই যে বেডি মেশের কামে তো না দেয় নাই মাথার মধ্যে একবারে হেড খাওয়ার পরে গাইস দেখেন কেমন আহে। হ্যাঁ রে বেডি মানুষ, না তোরা মাথার মধ্যে লাগাইছি, তুই এখান থেকে পালিয়ে যা, না সে আমার গুলি করবোই আমার মারবই, দিছেন একবারে হন। তো গাইস এখন আমরা স্ক্যানার দিয়ে খুঁজে খুঁজে এনিমি মারবো। এনিমি খালি দেখা আজকে কই এনিমি আসর, দুইটা এনিমি আরো ডরাইলে ডর ডরান যাইব না, বুঝছেন গাইস বিষয়টা। এই ঘরের উপরে গেছে একটা এনিমি আছে, ওরে কেমনে মারান যায়, এটা দিলে কার মরবো না মরলো ডরাবো তো। তো গাইস যাই হোক, ঘরের চিপার মধ্যে জুত করে বয়ে থাকাম, পরেও আবো মাথার মধ্যে লাগায়াম। আজকে আমি আজকে আমি মাথার মধ্যে গগাইছে। ও গায়েস আমি ফেসে গেছি মানকের চিপাই। আমি কি পারবো দুই এনিমির হাত থেকে বাঁচতে? আমাকে পারতেই হবে। এনিমি সেট হেডশট হেড লাগছে, আর দুটা গগ্গ দিব শেষ, বাই বাই টাটা। এতগুলা গুলি দিলাম তা মরলো না।
Logged in late again? <sighs> The market's already moved, and you just opened the chart.